আল্লাহ তাআলার ভয় বান্দার অন্তরে যখন ঢুকবে, ওই বান্দা দিনে হোক আর রাতে হোক কখনোই কোনো গুনাহের কাজ করতে পারবে না। ঠিক কিনা বলেন? দুনিয়ার একটা সন্তান মা বাবাকে ভয় করে, মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। বলে কেন? বলে মা বাবার ভয়। কথা বলেন ঠিক কিনা? শিক্ষককে ছাত্র ভয় করে, শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। বলে কেন? বলে শিক্ষকের ভয়। ঠিক তেমনই ভাবে যদি কোনো বান্দা বান্দির ভিতরে আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকে যায়, ওই বান্দা দিনে হোক আর রাতে হোক, প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, কোনো দিন কোনো গুনাহের কাজ করতে পারবে না। কারণ আল্লাহ তাআলার ভয়, আল্লাহ আমাকে দেখেন। রোজার মাধ্যমে কেমনে তাকওয়া অর্জন হয়? বলে বান্দার শক্তি আছে খানা খাওয়ার, কিন্তু খানা খায় না। বান্দার ক্ষমতা আছে দরজা লাগাইয়া গোপনে পানি পান করতে পারে, কিন্তু গোপনেও কিছু মুখে দেয় না। বান্দার সামর্থ্য আছে ইচ্ছা করলে চোখ দিয়া সিনেমা দেখতে পারে, বেগানা নারীর দিকে তাকাইতে পারে, কিন্তু ওই বান্দা ভুলেও নারীর দিকে তাকায় না, সিনেমার দিকে তাকায় না। বলে কেন? বলে একমাত্র কারণ হলো আল্লাহ তাআলার ভয়। কার ভয়? রোজা শুধু উপবাস থাকার নাম নয়, রোজা হলো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। কারণ শুধু খানা পিনা থেকে বিরত থাকলেই রোজা হয় না। যদি উপোস থাকার নামই রোজা হইতো, তাহলে দুনিয়ার ভিতরে সবচাইতে বড় রোজাদার হইতো বাদুর। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই বাদুর দিনের বেলা কখনোই কিছু খায় না, বরং তার সারা জীবনের একটাই নীতি, দিনের বেলা কিছুই ভক্ষণ করবে না। রাত যখন অন্ধকার হয়, ওই বাদুর তার খাবারের তালাশে বাসা থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওরে বান্দা, তুমি শুধু উপবাস থাকবে এটার নাম রোজা নয়। রোজা হলো তাকওয়া অর্জনের নাম। রোজা তোমার যেরকম জবানের রোজা আছে, তোমার চোখের রোজা আছে, তোমার কানের রোজা আছে, তোমার অন্তরের রোজা আছে। কথা বলেন ঠিক কিনা? শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রমাণ করতে হবে আমি আমি আমার আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? ওই আল্লাহর ভয় যখন বান্দার ভিতরে ঢুকবে, বান্দা একটা মাস। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم من قبلكم لعلكم تتقون. সকলে দোষী পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো তৌফিক এনায়েত করলেন। এজন্য সকলেই কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি আখিরি জমানার পয়গম্বর মরুর দুলাল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো শাবান মাস চলতেছে, আজকে শাবান মাসের চব্বিশ তারিখ। আগামী সোমবার দিবাগত রাতে যদি চাঁদ দেখা যায় তাহলে ওই রাতে তারাবি হবে, মঙ্গলবার থেকে রোজা হবে ইনশাআল্লাহ। আর যদি সেদিন চাঁদ দেখা না যায় তাহলে এর পরের দিন অবশ্যই তারাবি হবে, এতে কোনো সন্দেহ নাই। মূলত সামনে যেহেতু রোজা একেবারেই আমাদের সন্নিকটে, এজন্য আমি রমজানের প্রস্তুতিমূলক কিছু আলোচনা করতে চাচ্ছি, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রোজার বিধানকে ফরজ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের উপরে রোজার বিধান ফরজ করে দেই নাই, বরং তোমাদের পূর্ববর্তী যত উম্মত এই জমিনের ভিতরে এসেছিল সবার উপরে রোজার বিধান ফরজ করা হয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজার বিধান ফরজ করে দিলাম? ও মুসলমান নর নারী শুনে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে একটা কারণে রোজার বিধান ফরজ করে দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জন করব কিভাবে? রোজার মাধ্যমে। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার ভয়। কার ভয়? আল্লাহ তাআলার ভয় বান্দার অন্তরে যখন ঢুকবে, ওই বান্দা দিনে হোক আর রাতে হোক কখনোই কোনো গুনাহের কাজ করতে পারবে না। ঠিক কিনা বলেন? দুনিয়ার একটা সন্তান মা বাবাকে ভয় করে, মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। বলে কেন? বলে মা বাবার ভয়। কথা বলেন ঠিক কিনা? শিক্ষককে ছাত্র ভয় করে, শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। বলে কেন? বলে শিক্ষকের ভয়। ঠিক তেমনই ভাবে যদি কোনো বান্দা বান্দির ভিতরে আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকে যায়, ওই বান্দা দিনে হোক আর রাতে হোক, প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, কোনোদিন কোনো গুনাহের কাজ করতে পারবে না। কারণ আল্লাহ তাআলার ভয়, আল্লাহ আমাকে দেখেন। রোজার মাধ্যমে কেমনে তাকওয়া অর্জন হয়? বলে বান্দার শক্তি আছে খানা খাওয়ার, কিন্তু খানা খায় না। বান্দার ক্ষমতা আছে দরজা লাগাইয়া গোপনে পানি পান করতে পারে, কিন্তু গোপনেও কিছু মুখে দেয় না। বান্দার সামর্থ্য আছে, ইচ্ছা করলে চোখ দিয়া সিনেমা দেখতে পারে, বেগানা নারীর দিকে তাকাইতে পারে, কিন্তু ওই বান্দা ভুলেও নারীর দিকে তাকায় না, সিনেমার দিকে তাকায় না। বলে কেন? বলে একমাত্র কারণ হলো আল্লাহ তাআলার ভয়। কার ভয়? রোজা শুধু উপবাস থাকার নাম নয়, রোজা হলো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। কারণ শুধু খানা পিনা থেকে বিরত থাকলেই রোজা হয় না, যদি উপোস থাকার নামই রোজা হইতো তাহলে দুনিয়ার ভিতরে সবচাইতে বড় রোজাদার হইতো বাদুর। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই বাদুর দিনের বেলা কখনোই কিছু খায় না, বরং তার সারা জীবনের একটাই নীতি, দিনের বেলা কিছুই ভক্ষণ করবে না। রাত যখন অন্ধকার হয় ওই বাদুর তার খাবারের তালাশে বাসা থেকে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওরে বান্দা, তুমি শুধু উপোস থাকবে এটার নাম রোজা নয়। রোজা হলো তাকওয়া অর্জনের নাম। রোজা তোমার যেরকম জবানের রোজা আছে, তোমার চোখের রোজা আছে, তোমার কানের রোজা আছে, তোমার অন্তরের রোজা আছে। কথা বলেন ঠিক কিনা? শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রমাণ করতে হবে আমায় আমি আমার আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? ওই আল্লাহর ভয় যখন বান্দার ভিতরে ঢুকবে, বান্দা একটা মাস যখন এই সাধনা